এই ডিসেম্বর মাসে আপনার কিন্তু কয়েকটা রাশি সুদিন পড়ে গেছে এবং আপনার শুক্রের একটা জীবন পূর্ণ আশীর্বাদ এবং বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ এই তিনটি রাশি কিন্তু আপনার পাবে এবং যার কারণে তার এই তিনটি রাশি যে ব্যবসা এবং বাণিজ্যর হাত থেকে সে কিন্তু রক্ষাই নয়, অনেক একটা বড় বিপদের থেকে সে কিন্তু রক্ষাও পেতে চলছে। এর অনেক কারণ আছে। কারণটা হলো, দেখা যায় যে আপনার এই ডিসেম্বর মাসে দুইটা রাশির পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার তাদের ভাগ্য এবং গতির একটা চমৎকার পরিবর্তন সাধিত হচ্ছে। কারণ এই শুক্র কিন্তু এই ডিসেম্বর মাসেই দুইবার পরিবর্তন আপনার কিন্তু করবে এবং এই দুইবার পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আপনার কয়েকটা রাশি জাতক ও জাতিকা গণের যে অর্থ এবং সুসন্তান এবং সন্তানের অগ্রগতি, এটা কিন্তু চোখে পড়ার মতো হবে। কারণ দৈত্যগুরু শুক্রাচার্য যখন কোনো জাতকের পক্ষে সহযোগিতা হিসাবে কাজ করে, সে তো আপনার সেই রকম ক্ষতি করে না, বা বৃহস্পতি আপনার একটু খরচের হারটা বৃদ্ধি করলেও সে ছাড়া তেমন একটা ক্ষতি সাধন করে না। এবং এই শুক্র গ্রহের যে একটা চমৎকার প্রভাব এবং তার যে একটা সুন্দর শক্তি ধারায় রূপান্তরিত হবে এই কয়েকটা রাশি, এবং এই পরিবর্তনটা দেখা যায় শুক্র ডিসেম্বরে ধনু রাশিতে এবং মানে দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয়বার যখন শুক্র আপনার ডিসেম্বর মাসে ধনু রাশিতে মকর রাশিতে চলে যাবে, তখন কিন্তু দেখা যাবে দ্বিতীয় পর্বে শুক্র কিন্তু নতুন বছরে আপনার শুরু থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আপনার নতুন যে বছরটা আপনার আসছে, সে কিন্তু দেখা যাবে আটশে আঠাইশে ডিসেম্বর কুম্ভ আপনার রাশিতে প্রবেশ করবে। তাহলে আপনার শুক্র দুইবার পরিবর্তন করছে, দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আর দু হাজার পঁচিশ সালের শুরু থেকে সে কিন্তু আঠাইশে ডিসেম্বর কুম্ভ রাশিতে সে কিন্তু আবার প্রবেশ করবে। তখন কিন্তু আপনি যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে আপনি দেখবেন কুষ্টি বিচার বা পঞ্জিকা মতে যদি আপনি বিচার বিশ্লেষণ করে করেন তাহলে আপনি এটাই উপনীত হবেন যে এই শুক্র একটি সৌম্য শুভ যোগে বিবেচনা করে। তাহলে আপনি কিন্তু শুক্রের জন্যই সৌম্য যোগের আপনার কিন্তু সৃষ্টি হয়েছে, শুক্রের জন্যই কিন্তু এটা হয়েছে, শুক্রের জন্য আপনার সৌম্য যোগের এই যে সৃষ্টিটা, এবং এটা কিন্তু আপনার এই তিনটা রাশির আপনার শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হবে। তাদের অর্থ, ভাগ্য, যশ, খ্যাতি, জ্ঞান, বিদ্যা, পারিবারিক, সন্তান জীবনের জায়গাটায় এর একটা প্রভাবটা কিন্তু পড়বে। যার জন্যই আপনার এই তিনটি রাশির জাতিকা বা জাতকগণদের সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হিসাবে চিহ্নিত করা হবে বা ধরা হবে বা তার ফলাফলটা তারা পাবে। কারণ সৌভাগ্য বৃদ্ধি তার কিন্তু এই যে সৌভাগ্য বৃদ্ধির যোগটায় আপনি পতিত হয়েছেন, এই যে পতিত হয়েছেন তার কারণে এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনি কিন্তু একটা মায়েরমুখী অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে চলছেন এবং তার কারণে আপনার গতি একটা তীব্রতা আপনার কিন্তু বেড়ে যাবে। কারণ আপনার সূর্যের একটা প্রভাব, শুক্রের একটা প্রভাব, বৃহস্পতির একটা প্রভাব এবং আপনার ভাগ্যের একটা প্রভাব, সৌভাগ্যের একটা প্রভাব, এই যে চারিদিক থেকে যখন প্রভাবিত হবে তার স্রোতধারা তার কিন্তু প্রখর রূপ ধারণ করবে, যার কারণে ওই স্রোত ধারায় আপনার ভাগ্য যেমন আপনি গড় গড়িয়ে ভেসে যাবে, আপনার অর্থ গড় গড়িয়ে ভেসে যাবে, আপনার অর্থ সঞ্চয় করার যে যোগটা গড় গড়িয়ে বেড়ে যাবে, বিবাহ সাদীর যে পথটা গড় গড়িয়ে বেড়ে যাবে। এই গড় গড়ে গড়ারিতে এই তিন চারটি রাশি আপনার কিন্তু পতিত হবে এবং বৃষ রাশি, কুম্ভ রাশি সহ আরও কয়েকটা রাশির তার আমূল পরিবর্তন কিন্তু সাধিত হবে। এবং দেখা যায় তার এই ভাগ্যের আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের অসাধ্যকে সাধন করা, তেমনি কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের নতুন অধ্যায় সৃষ্টি করা, তেমনি কিন্তু আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবনে একটা আমূল সমস্যাকে সমাধান করে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু আপনার ধাবিত হবে। যেমন আপনার মেষ রাশি তার সুখ স্বাচ্ছন্দ্য মধ্য দিয়ে সে কিন্তু যাবে, তবে আপনার রাগ, ক্ষোভ, জেদ কন্ট্রোল রাখতে হবে। কর্মকর্তার সঙ্গে তার একটা সুসম্পর্ক থাকার কারণে তার কিন্তু মানসিক শান্তিটা বিরাজ করবে এবং যার কারণে বড় ধরনের একটা ক্ষতির হাত থেকে সে পরিত্রাণও পাবে এবং বড় ধরনের একটা ক্ষতির হাত থেকেও আপনার বা বাদ পাবে। কারণ মঙ্গল কিন্তু বর্তমানে আপনাকে সহযোগিতা যেমন করবে, তেমনি শুক্র সহযোগিতা করবে, তেমনি কিন্তু বড় ঠাকুরও সহযোগিতা করবে। তেমনি বৃষ রাশির জাতক ও জাতিকাগণের একটা ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার একটা মিল মহব্বতের কারণে বড় ধরনের একটা কাজকর্মকে আপনি সফলতার দিকে আপনি যেমন ধাবিত করতে পারবেন, আপনার মান সম্মান বৃদ্ধির দিকেও আপনি ধাবিত করতে পারবেন, তেমনি কুম্ভ রাশির জাতক জাতিকাগণ বড় ধরনের একটা কাজে সে পরিকল্পনা সফলতার দিক করতে পারবে বড় ঠাকুরের কৃপায়। এবং বড় ঠাকুরের কৃপা এবং শুক্রের একটা প্রভাবের কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের বড় ধরনের প্রজেক্ট বা পরিকল্পনা সফলতার দিকে ধাবিত হবে এবং প্রতিযোগিতামূলক কাজে দারুণ ফল করার জন্য তার যদি বিদেশে কর্মরত হওয়ার জন্য সে আপনার ধাবিত হয়, সেটা কিন্তু তার জন্য সাধারণ ব্যাপার বলে ধরা হবে। শুধু তাই নয়, এই ঝামেলাপূর্ণ যত রকমের কাজকর্ম আছে সে পরিপূর্ণ সমাধান করে একটা নতুন অধ্যায়ের দিকে এবং বৃহস্পতির আপনার এবং শুক্রের প্রভাবের কারণে জাতক ও জাতিকাগণ নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে। এবং বৃষরাশি, তেমনি কুম্ভ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি সহ আরও কয়েকটা রাশি প্রচুর অর্থ উপার্জন করে ভাগ্যকে একটা নতুন উন্নতির দিকে সে যেমন ধাবিত করবে এবং আপনার এই শুক্রের দ্বৈত রাশির পরিবর্তন থেকে উপকৃতই শুধু নয়, ভাগ্যের একটা চমৎকার উন্নতির দিকে সে কিন্তু ধাবিত হবে এবং তার ব্যবসা বাণিজ্য আরও উন্নতি আরও উন্নতির দিকে সে কিন্তু ধাবিত করতে সক্ষম হবে। এবং আপনার যার কারণে তার বিবাহ শাদী তার কিন্তু একটা লাভজনক অবস্থানের মধ্য দিয়ে কঠিন পরিস্থিতিকে সমাধান করে সে কিন্তু উন্নতি করবে। এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণের চাকরি পদোন্নতির একটা আপনার যে যোগ তা কিন্তু প্রখরভাবে পড়েছে। নতুন চাকরি বাকরি, নতুন ব্যবসা বাণিজ্য এ কিন্তু দেওয়ার যোগ তার পড়ে গেছে। তেমনি কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণের এই শুক্র তাকে কিন্তু আপনার বেশ খানিকটা উপকার করবে এবং তার ক্ষমতা বৃদ্ধি করবে, তার মানে ঊর্ধ্বতন কর্মকর্তার মন তাকে পেতে সাহায্য করবে এবং তার চেহারের পরিবর্তন হবে এবং আয় বৃদ্ধি সহ হবে এবং তার যদি আউট ইনকামও তার জন্য পথ সে সুগম করে তাও কিন্তু তার স্বাভাবিক। এবং সন্তানদের শিক্ষা দীক্ষা পরীক্ষাপাতিতে তার যে সফলতা বৃষরাশি তা কিন্তু দেখার মতো এবং অনেক কাজের সুযোগ সুবিধাও বৃষ রাশির জাতক ও জাতিকা পাবে এবং কর্মজীবনে তার যে রমরমা উন্নতি তা কিন্তু চোখে পড়ার মতো হবে। সমাজে তার সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে তার সম্মান বৃদ্ধি এবং আর্থিক উন্নতি এবং আর্থিক সঞ্চয় করা তার কিন্তু একটা স্বাভাবিক প্রত্যয়ের দিকে সে কিন্তু যাবে এবং তার প্রত্যাশা বৃদ্ধি। তেমনি কুম্ভ রাশির জাতকের আশা পূর্ণ এবং তার গোপন বাসনা পূর্ণ তার কিন্তু হবে। এই ডিসেম্বর আপনার মাসে তার ধারাটা দু হাজার পঁচিশ সালে সে কিন্তু অক্ষুণ্ণ রাখতে পারবে। কারণ শুক্র দুইবার গোচরের প্রভাবে এই ডিসেম্বর মাসে আপনার বেশ এই কয়টা রাশির একটা আমূল বা পরিবর্তনের সঙ্গে ভাগ্যের একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে তার কিন্তু এই মানে আপনার দু হাজার চব্বিশ সাল শেষ করে দু হাজার পঁচিশ সাল শুরু করতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।